একটা সময় গিয়ে আসলে আবিষ্কার করলাম শুধুমাত্র আমাদের এই গয়না সেক্টরটা এই প্লেন ডিস্ট্রিক্টের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের পাহাড়েও আসলে নিজস্ব গয়না রয়েছে এবং আমাদের ঐতিহ্যগত গয়নাগুলো হারিয়ে যাচ্ছিল। পরে আমি ওগুলো নিয়ে আসলে রিসার্চ স্টাডি করা শুরু করলাম। তখন আসলে নিজের ডিজাইন করা শুরু করলাম, কিছু ডিজাইন আমি দেওয়া শুরু করলাম, কিছু কারিগর হেল্প করলো। এটা আসলে ডিসকাশনের পর আমরা একটা গয়না আসলে দাঁড় করাই। শুধুমাত্র কিনে এনে গয়না বিক্রি করাটা আলাদা একটা বিষয়, আবার নিজে ডিজাইন করে আবার অন্য কমিউনিটির গয়না নিয়ে কাজ করতে গেলে এটা আসলে সবার কাছে পৌঁছানোটা একটা চ্যালেঞ্জিং বিষয়। সো এটার জন্য আমাকে আসলে স্ট্রাগল করতে হয়েছে বেশ। একটা কিছু করতে হবে এটা ভেবে আসলে ওই যখন মাস্টার্স করছিলাম সে সময় শুরু করা, হঠাৎ করে কোনো প্ল্যান করে না। ক্লাস করতে গিয়ে চাঁদনি চকে আসলে ঘুরতে ঘুরতেই একটা কানের দুল পছন্দ হয়ে সেটা কিনে ব্যবসাটা আসলে শুরু করা, এবং পেজটা ওইভাবে গ্রো আপ হবে কি হবে না সেটা আসলে তখনও চিন্তা করিনি। আসলে ব্যবসাটা তখন বড় করবো কিনা সেটাও ভাবিনি। অনলাইনে সবাই মনে করতো কি যে এটা নর্মাল একটা সীতাহার, কিন্তু এটারও তো একটা আলাদা নাম আছে। আমাদের নানি দাদিরা এসব পরতো রূপাই, কিন্তু এখন আমরা এটা করছি সিলভার প্লেট ব্রাশ ম্যাটেরিয়ালসে হ্যান্ডমেডে, যেটা একটু সহজলভ্য, একটু রিজনেবলের মধ্যে সবাই পছন্দ করছে। যেহেতু আমার বাবা মা দুজনই হচ্ছে সরকারি কর্মকর্তা ছিলেন, সে সূত্রে তারা চাইতেন তাদের মেয়েও আসলে সরকারি চাকরিজীবী হোক। তো যার কারণে প্রথম দিকে যখন শুরু করেছি তখন তারা হচ্ছে গিয়ে আমাকে সেভাবে সাপোর্ট করেনি। কোনো প্রজন্মেরই আসলে ব্যবসার কোনো ধরনের অভিজ্ঞতা নেই। সো আমি প্রথম যে আমাদের পরিবার থেকে এই ব্যবসায় জড়িত। আমি আসলে রূপার কাজ করি কাস্টমাইজে, কেউ আসলে রূপার কাজ যদি আসলে সেইভাবে চায় আমরা করে দিই। তো ওনার অর্ডারটা আমরা নিয়েছি এবং সাথে আরও কিছু গহনা উনি অ্যাড করে নিয়েছিল। তো ওই গহনাটা উনি ছিলেন আফ্রিকায়, উনি বলছিলেন যে আমি 3 মাস পরে দেশে আসবো, আমাকে তখন আপনি ডেলিভারি করবেন। এবং আমি বললাম ঠিক আছে, আমি ততদিনে করে দিচ্ছি। এবং করে দেওয়ার ফলে হয়েছে কি আমি 3 মাস পর ওটা আমি নিজে গিয়ে আসলে ডেলিভারিটা করেছি। এবং এটা একটা হিউজ অ্যামাউন্ট ছিল, যেটা আমাকে সত্যি খুব এখনো মনে করায় যে উনি যদি আমাকে ট্রাস্ট না করতো তাহলে তো আমি কাজটা ওইভাবে করতে পারতাম না। তো এখানে আমার মনে হয় যে আমারও একটা ডেডিকেশন ছিল, যেহেতু একদম হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়া আসলে বিজনেসে নেমে গেছি। তো ওটার জন্য আসলে আমাকে অনেক ফিল্ডে ঘুরতে হয়েছে। সঠিক কারিগর সে আসলে এই প্যাটার্নটা পারবে কিনা বা এই গহনাটা সে বানাতে পারবে কিনা আমাকে আগে সেটা এক্সপেরিমেন্ট করতে হয়েছে। আসলে আমি সেই সময়টা বলবো যে স্টুডেন্ট ছিলাম বিধায় মনে হয় পেরেছি। অনেক কিছু তুলে আনার চেষ্টা করেছি তখন। অন্য কমিউনিটির গয়নাও আছে যেগুলো হচ্ছে গিয়ে আপনার হারিয়ে যাচ্ছে বা আমরা জানি না নাম, তো ওই গয়নাগুলো নিয়ে আসলে আমার কাজ করার ইচ্ছা আছে। যে বলছিলাম যে ব্যবসাটা আসলে শুধুমাত্র ব্যবসা না, এটা প্যাশন, নেশা, এখন পেশা। 2021-এর দিকে আমাকে হচ্ছে গিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয় আমার কাজের জন্য। আমি আসলে ওই প্রোগ্রামে যাওয়ার পর আমি জানতে পারি যে আমিও পুরস্কারটা পাচ্ছি। তো ওটা আমার জন্য খুবই আনন্দের ছিল এবং খুবই সারপ্রাইজিং ছিল, কারণ হচ্ছে গিয়ে আমার কাজের প্রথম রিকগনাইজেশন হিসেবে এত বড় একজন মন্ত্রী আমাকে পুরস্কার দিচ্ছেন। আমার পরিচিতরা আসলে অনেকে ডিসকাউন্ট খুঁজে গহনা নেয় এবং অনেকে আসলে এমনও হয়েছে যে ডিসকাউন্টে আমি অনেকে অনার করে আমি আসলে সেল করেছি, কিন্তু হয়েছে কি যে একজন নেওয়ার পর আর আসলে আমাকে পে করেনি। আমিও আসলে ওইভাবে আর চাইতে পারিনি সম্পর্কের খাতিরে। আমি প্রথম একটা যে কানের দুল কিনেছিলাম সেটা 500 টাকা ছিল এবং সেটা দিয়ে আমি পেজ ওপেন করেছিলাম এবং সেই কানের দুলটা আমি সেল করেছি একজন সরকারি কর্মকর্তা যিনি, ওনার কাছে, এবং 1.5 বছর পর। এটা খুবই ইন্টারেস্টিং ছিল। আমি ভাবতাম যে এটা কিনেছি, কেউ কিনছে না কেন, এত সুন্দর একটা কানের দুল কারো কি পছন্দ হচ্ছে না। কিন্তু দিন শেষে আসলে ওই 1.5 বছর পর আমি এটা 1500 টাকা দিয়ে সেল করেছিলাম। এটা আমার খুব মনে পড়ে, কারণ আমি কিন্তু ধৈর্য ধরে আসলে ততদিন পর্যন্ত অপেক্ষা করেছি সেলের জন্য। বিদেশে আসলে আমার দুই ধরনের ক্লায়েন্টই আছে, এক হচ্ছে আমাদের কমিউনিটির, আর একটা হচ্ছে গিয়ে বাঙালি কমিউনিটি। এবং যারা আসলে পছন্দ করে তারা কিন্তু দাম নিয়েও বার্গেনিং করছে না, এবং তারা কিন্তু ওই ট্রাস্টের বিষয়টা খেয়াল রেখে তারা হচ্ছে আগেই পেমেন্ট করে দিয়ে তারা হচ্ছে product collect করছে।
Tell me I'm something you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?